বর্তমানে দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত বিষয় বিএনপির সাথে জামায়াতের সম্পর্ক কেমন? বিএনপির ছায়াতলে থেকে যারা রাজনীতি করতে শিখল তাদেরকেই এখন খেয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে জামায়াত। সম্প্রতি এমন মন্তব্যই করেছেন বিএনপি নেতা ফজলুর রহমান। বিএনপির এই নেতা জামায়াতের আমিরের প্রসঙ্গ টেনে এনে বলেন, জামায়াতের বর্তমান আমির মান্নাদের সাথে জাসদ ছাত্রলীগ করত। জামায়াতকে যে বিএনপি আশ্রয় দিয়েছিল তাদেরকেই এখন খেতে চায় ওরা। দীর্ঘ আঠারো বিশ বছর যাবৎ বিএনপি ছায়াতলে যারা রাজনীতি করল তারা কিভাবে নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ এই স্লোগান দেয়, এমন প্রশ্নও রাখেন তিনি। তিনি অভিযোগ করেন, পঞ্চাশ হাজার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এসব ভুয়া স্লোগান ছড়িয়ে দিচ্ছে জামায়াত ছাত্র শিবির। ফজলুর রহমান জামায়াতের লুটপাটের রাজনীতির কথাও তুলে ধরেন। তিনি বলেন, জামায়াত শিবির ব্যাংক ও হাসপাতাল দখল করেছে, এমনকি বিশ্ববিদ্যালয়ও তারা দখলে নিয়েছে। বর্তমানে প্রশাসনও জামায়াতের কথা ছাড়া চলে না বলেও মন্তব্য করেন বিএনপির এই সিনিয়র নেতা। প্রশাসনের প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ পদেই বসেছেন জামায়াতের লোকজন। তিনি জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, আপনারা ইসলামী রাষ্ট্র চান, আমরাও তাই চাই, কিন্তু আপনারা মুক্তিযুদ্ধকে স্বীকার করেন। তাই হট্টগোল না করে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠনেরও আহ্বান জানান তিনি। স্বৈরাচার হাসিনা কেড়ে নিয়েছিল এদেশের মানুষের ভোটের অধিকার। একটি সুষ্ঠু ও সুন্দর পরিবেশের নির্বাচনের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ দল সরকার গঠন করবে এমন প্রত্যাশা দেশের সচেতন মহলের। স্বৈরাচারের দোসররা হাসিনা পালানোর পর থেকে বরাবরই সুযোগের সন্ধানে ছিল। তারা সুযোগ পেলেই করেছে জ্বালাও পোড়াও আর ভাঙচুরের রাজনীতি। বিএনপি নেতা ফজলুর রহমানের বক্তব্যের পর নতুন করে সুযোগের সন্ধান করলে বা জ্বালাও পোড়াও ভাঙচুর চালালে তারা আওয়ামী লীগের দোসর, এমনটি মনে করেন সাধারণ মানুষ।